বৈশাখের বিকেল সন্ধ্যাবেলা এই জায়গাটা কি সুন্দর না, দারুণ জায়গা। দেখো এটা আমাদের গাছের এঁচোড় ধরেছে, ওদিকে একটা আছে, ওই এঁচোড়টা ধরেছে, ওইখানেও ধরেছে, প্রচুর গাছে এঁচোড় ধরেছে। পুরো দেখো জায়গাটা কি সুন্দর জায়গা। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। মানে এই জায়গাগুলো না এত সুন্দর, কি বলবো, এরকম জায়গা মানে গ্রাম ছাড়া দেখা যায় না। আবার সব গ্রামে যে হয় এটা ভুল কথা, বেশিরভাগ গ্রামে এরকম পরিবেশ। দেখো কি সুন্দর জায়গাটা, তোমাদের কেমন লাগছে একটু জানাও, বলো কি সুন্দর। আর দেখো এই জায়গাটাতে আমার পুচকুরা খেলছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা দেখো, ওরা খেলছে ওইখানে, ঠিকঠাক বুঝতে পারছো কিনা জানি না। জায়গাটা কেমন লাগছে বলো। এই যে এঁচোড় বলছিলাম, এ দেখো এঁচোড়। ভালো লাগলে একটু কমেন্ট করবে, জানাবে জায়গাটা কেমন লাগছে। টাটা, রাখছি।